সালটা উনিশশো বাষট্টি। পশ্চিমবঙ্গের দুটি জেলায় সে বছর ভয়াবহ বন্যা হয়, শয়ে শয়ে ঘরবাড়ি ভেসে যায়। বন্যার্ত মানুষের সাহায্যের জন্য সাধারণ মানুষের সাথে চলচ্চিত্র জগতও ঝাঁপিয়ে পড়েছিল সেদিন। কলকাতার রাজপথে মিছিল করে তারা বন্যাত্রাণের অর্থ সংগ্রহ করছিল। সেদিনের মিছিলের রুট দেশবন্ধু পার্ক থেকে শুরু হয়ে বেশ কয়েকটি এলাকা হয়ে বিডন স্ট্রিটে শেষ হয়। গ্রে স্ট্রিটের মোড়ে এসে অভিনেতা বিকাশ রায় বললেন, ও পাড়াটা কেন বাদ যায়? আসলে এলাকাটা হলো সোনাগাছির নিষিদ্ধ পল্লী, কেউ সেখানে যেতে রাজি হলেন না। বিকাশবাবু একটু অসন্তুষ্ট হয়ে ঘনিষ্ঠ সাংবাদিককে বলেছিলেন, কেন, ও পাড়াটা কী অপরাধ করেছে? মা লক্ষ্মীরা থাকেন বলে? তা ওরা তো মানুষ, ওদেরও হৃদয় বলে একটা বস্তু আছে। তিনি কারো ভরসায় না থেকে প্রোডাকশন ডিপার্টমেন্টের একজনকে সঙ্গে নিয়ে সোনাগাছির নিষিদ্ধ পল্লী থেকে বন্যাত্রাণে বেশ ভালো অঙ্কের অর্থ সাহায্য নিয়ে বের হয়ে এলেন। নিষিদ্ধ পল্লীর রমণীরা সেদিন বিকাশ রায়ের পায়ে প্রণাম করেছিলেন। অভিনেতা বিকাশ রায়ের কথা আলোচনা হলে অবধারিতভাবে চলে আসবে হেমেন গুপ্তের বিয়াল্লিশ। ভিলেন অত্যাচারী পুলিশ অফিসারের ভূমিকায় তার অভিনয় কার্যত কিংবদন্তিতে পরিণত হয়েছে। ভিলেন চরিত্র অভিনয় করেও বিকাশ রায়ের সুখ্যাতির প্লাবন বাংলা চলচ্চিত্রে খুব কম অভিনেতার ভাগ্যেই জুটেছে। বিয়াল্লিশ মুক্তির আগেই দর্শকরা তার অভিনয় প্রতিভা ঝলক দেখেছেন রত্নদ্বীপ ও জিঘাংসা ছবিতে। বিশেষত অজয় করের জিঘাংসায় পাগল প্রফেসর হিসেবে এক হত্যাকারীকে পর্দায় কি অসাধারণভাবে রূপায়ণ করেছেন। উত্তর ফাল্গুনী এবং কাঁচকাটা হিরে ছবিতে অভিনয়ের জন্য বিকাশ রায় বিএফজে পুরস্কার পেলেও তার নিজের রাতের ঘুম কেড়েছিল আরোগ্য নিকেতন ছবির জীবন মশাই চরিত্র। ডাইনামিক ক্যারেক্টার, খুব সন্তুষ্ট হয়েছেন এমন বহুমুখী চরিত্রের অভিনয় করতে পেরে। একসময় নাটক করেছেন তিনি, কিন্তু প্রথম জীবনে মেধাবী বিকাশের ইচ্ছা ছিল সাহিত্যিক হবেন। ম্যাট্রিকে বাংলায় লেটার ও স্বর্ণপদক নিয়ে পাশ করেছিলেন বিকাশবাবু। পরবর্তীতে পড়তে গিয়েছিলেন প্রেসিডেন্সি কলেজে। দক্ষিণ কলকাতার ভবানীপুর এলাকায় বড় হয়েছেন তিনি। পড়তেন মিত্র ইনস্টিটিউশনে। ছোটবেলা থেকেই লেখাপড়ায় খুব মেধাবী ছিলেন। তার সাহেবিকতায় ইংরেজি উচ্চারণ যারা শুনেছেন তাদের বোঝানো মুশকিল তিনি ইংরেজি মিডিয়ামের ছাত্র নন। ইংরেজি উচ্চারণটা আয়ত্ত করেছিলেন হলিউডের ছবি দেখে। একসময় ভেবেছিলেন উকিল হবেন, তাই বিএ পাশ করার পর উনিশশো একচল্লিশ সালে ল পাশ করেন তিনি। সে সময় আলিপুর কোর্টে নিয়মিত যাতায়াত করতেন বিকাশবাবু। তবে শেষ পর্যন্ত বিকাশ রায় সাহিত্যিক বা আইনজীবী না হয়ে হয়েছিলেন সফল অভিনেতা, চিত্র প্রযোজক, পরিচালক।
কিছুদিন কাজ করেছিলেন অল ইন্ডিয়া রেডিওর স্টাফ আর্টিস্ট হিসেবে। মন টিকেনি, তাই সেখান থেকে গিয়েছিলেন ডিজে কিমারের বিজ্ঞাপন বিভাগে। সেখানেও মন বসাতে পারেননি বিকাশবাবু। পরবর্তীতে আবার ফিরেছিলেন রেডিওতে প্রোগ্রাম অ্যাসিস্ট্যান্ট হয়ে। এই রেডিও জীবনের অভিজ্ঞতা বিকাশবাবুর জীবনে ভয়ানকভাবে কাজে লেগেছিল একটা সময়। ভিলেন হিসেবে চিবিয়ে চিবিয়ে স্পষ্টভাবে সংলাপ উচ্চারণের কায়দা তিনি শিখেছিলেন রেডিওয়। তার ঘনিষ্ঠ এক সাউন্ড রেকর্ডিস্ট বলেছেন, বিকাশবাবু এক জায়গায় দাঁড়িয়ে চার পাঁচ ভঙ্গিতে ভয়েস শো করতে পারতেন। বিকাশ রায় যে জাতের, যে রুচির, যে ব্যক্তিত্বের লোক ছিলেন, আজকের বাংলা চলচ্চিত্র জগতে তাদের সংখ্যা নেহাতি হাতে গোনা। আমাদের নিজস্ব বাংলা ভাষার ছবি কখনো সগৌরবে পৃথিবীর সামনে তুলে ধরতে পারবো এ বিষয়ে নতুন পথের সন্ধান যারা দিয়েছিলেন বিকাশ রায় তাদের মধ্যেও অন্যতম একজন। বিকাশবাবুর মতো একজন অসামান্য অভিনেতা, চিত্র পরিচালক, প্রযোজক এবং সর্বোপরি একজন পরোপকারী ভালো মানুষকে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই শ্রদ্ধাঞ্জলি।